লিসাকে বিদায় জানানোর পর ইউনো জমিদার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে মেঠো পথ বরাবর রওনা হলো। মেঠো পথ দিয়ে জমিদার বাড়ির দিকে অগ্রসর হচ্ছিল। তবে সামনে থাকা লোকটাকে দেখা মাত্রই তার পা যেন থমকে গেল। অবাক হয়ে তাকিয়ে রইল সামনে সেই লোকটির দিকে। What happened ভাই? পায়ের গতি থামালি কেন? অবাক হচ্ছিস? আসলে দেখ জাংকুক, দেখার আর বাকি কি রাখছিস? যা দেখার ছিল তা তো চোখ দিয়ে দেখছি, আর যা বোঝার ছিল বুঝেও গেছি। ছি, লজ্জা করলো না বাড়িতে বউ রেখে এরকম একটা পতিতা নারীর কাছে আসতে? বাস ভাই, আর পতিতা হোক আর যাই হোক, ওকে এভাবে অপমান করবি না, সে আমার ভালোবাসা। ও আচ্ছা, এই রাস্তার নারী তোমার ভালোবাসা, আর যারে বউ করে বাড়িতে তুলছো সে তোমার কি? তে আমার কি হয় না হয় তার সময় হলে আমি তোকে খুলে বলবো, বাট এতদিনের জন্য তোকে একটা রিকোয়েস্ট, যা দেখছিস তা প্লিজ কাউকে খুলে বলবি না, গোপন রাখ। গোপন রেখা না রেখাই বা কি লাভ, যা জানার তা তো জেনেই গেছে। আব্বা সব জেনে গেছে? Like seriously? তোর পরকীয়ার কথা আমার বাবার লাভ কিংবা ক্ষতি কোনটা আছে রে? যার সবচেয়ে বড় ক্ষতি হবে সে হচ্ছে তে ভাবে, আর তিনি তোমাদের এই কুসম্পর্কের কথা খুব ভালোভাবে জানে। ইনফ্যাক্ট আমাকে উনিই বলছে। যাক, কথাটা শুনে জানের মধ্যে জান ফেরত আসলো। ও তো আমাদের সম্পর্কের ব্যাপারে অনেক আগে থেকেই জানে। বাট ভাই, তোর কাছে একটা রিকোয়েস্ট, তে জানে জানিস ঠিক আছে, বাট অন্য কেউ যেন এই ব্যাপারে না জানতে পারে, প্লিজ ভাই। জাংকুক বেশ অবাক হয়ে তাকিয়ে রইল তার ভাইয়ের দিকে। একটা পুরুষ মানুষ পরকীয়া করে এই বিষয়টা সবচেয়ে বেশি ভয়ঙ্কর তখনই হয় যখন তার স্ত্রী এই ব্যাপারটা জানতে পারে। তবে ইউনো এই কথাটা শোনা মাত্র যেন স্বস্তি খুঁজে পেল। তার মনের ভিতরে বেশি ভয় তার বউয়ের চাইতে তার বাপের জানার জিনিসটা জাংকুককে বেশ অবাক করে। গ্রামের বেশ অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে তারা তাদের জমিদার বাড়িতে ফেরত আসে। নিজের ভাইয়ের এরকম ভয়ঙ্কর বাস্তবতা জানার পর জাংকুকের মনটা তেমন একটা ভালো ছিল না। এরই মধ্যে বাড়িতে ঢুকতে না ঢুকতেই তার মায়ের রাতে কি খাবে তা জিজ্ঞেস করে জাংকুক অনেকটা বিরক্ত হয়ে যায়। বিষ খাবো দিবা? ব্যবহার দেখো না উলঙ্গারির পুত কুলাঙ্গারের। আরে আম্মা বুঝেন না, এটা তো আর লন্ডন সিটি না, এখানে তো আর লন্ডনে সে সুন্দরী নারীরা নেই, তাই আমার দেবরজি মেজাজ সবসময় বিগড়ায় থাকে, তাই না দেবরজি? বিজ্ঞানে বিজ্ঞান, ওই টিকটিকি ফরেনার ইংরেজ মেয়েগুলোকে আমি আর আমার পুতের বিয়ে দিতাম না। একটা তো দিছি না, কি একটা মেয়ে লোকে বিয়ে দিছি, এত বছর একটা বাচ্চা দিতে পারলো না, শালি বানজি কোন একার। আম্মা, না জানা না বুঝা কোনো মেয়ের ব্যাপারে এসব বাচ্চা কাচ্চা কথাবার্তা বলতে যাবেন না। না জানা না বুঝা বলছি নাকি? বিয়ের এত বছর একটা বাচ্চা দিতে পারলো না, অবশ্যই কোনো সমস্যা আছে। নিজের মায়ের কথা শুনে জাংকুকের রাগ হচ্ছিল অনেক, তবে সেই তার মায়ের কথাগুলো উত্তর দিতে চাচ্ছে না, কেননা এটা পুরোপুরি তে এবং ইউনোর ব্যক্তিগত ব্যাপার। জাংকুক চাচ্ছিল এই কথাগুলোর উত্তর যেন ইউনো দেয়, এই জন্য জাংকুক বারবার রাগান্বিত চোখে ইউনোর দিকে তাকাচ্ছিল। তবে ইউনো নীরব থাকে, কোনো কথা উত্তর দেয় না। তাই জাংকুক নিরুপায় হয়ে নিজের মায়ের কথাগুলো উত্তর দিতে থাকে। প্যাচ করা মহিলাদের সাথে বেশি তর্কে জড়াতে চাই না, তবে একটা কথা বলতে চাই আম্মা, যদি খোঁজ খবর ঠিকভাবে নিতেন তাহলে ভালোভাবে জানতে পারতেন সমস্যা আসলে শরীরে না, এই সংসারে। কথাটা বলা মাত্রই জাংকুক সেখান থেকে চলে গেল। আমি বুঝি না, সবসময় তেটে নিয়ে পড়া কি দরকার আছে আম্মা? তুমি না একটু বেশি করে ফেলো ইদানিং। কথাটা বলে ইউনো সেখান থেকে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, তুইও যা, তুইও যা, মার ভুলটাই তো দেখবি, ছেলে বড় হলে আর মা থাকে না, বৌদিন হয়ে যায়।
ওই সাদা চামড়ার টিকটিকি দুইটা পোলারে কালো জাদু করে ফেলছে রে জিমিন। জাংকুক তার মায়ের কান্নার নাটকে পা না দিয়ে সরাসরি নিজের রুমের ভিতরে চলে যায়। স্বাগতম দেবর্ষি, আপনারই অপেক্ষায় ছিলাম। জিনিসটা বেশ বিভ্রান্তজনক, ভুল করে আমার অপেক্ষায় বসে আছেন না তো? জিনিসটা আমার ক্ষেত্রে কিন্তু একই ছিল, ভুল করে আবার আমার দেওয়া ঠিকানাতে খোঁজ নিতে চলে যাননি তো? সেই ঘটনার কথা মনে করতেই জাংকুকের চোখের উজ্জ্বলতা যেন এক নিমেষে উধাও হয়ে গেল। ইমা, মুখ মলিন হয়ে গেল যে! সেখানে ভালোবাসার সিনেমা দেখতে কি ভালো লাগলে আপনার? অবশ্যই ভালো লাগবে কিভাবে? নিজের বংশের কুকুরদের দেখতে তো আর কারো ভালো লাগবে না। আমার এই জীবন বংশের উপর আপনার অনেক ক্ষোভ, তাই না? অবশ্যই, ক্ষোভ হওয়ার কারণ তো আর একটা না, সিনেমার ঘটনা তো একটা ক্ষোভের কারণ আছে। এরই মধ্যে আপনার মার এরকম অদ্ভুত প্রশ্ন, আমার নাকি বাচ্চা হয় না। এখন শাশুড়ি আমাকে কিভাবে বোঝায় যে পুরুষ মানুষ আমাকে কখনো ছুঁয়েই দেখেনি, তার সন্তান নিজের গর্ভে ধারণ করবো কিভাবে? ছুঁয়েও দেখেনি মানে? ভাই কতদিন ধরে পরকীয়া করতেছে শুনি? এই ছোট্ট প্রশ্নে বেশ লম্বা উত্তর দেবো, তবে আপাতত সংক্ষেপে উত্তরটা দিই। আপনার ভাই একটা কাপুরুষ, তবে সেই কাপুরুষের প্রতি আমি অনেকটাই কৃতজ্ঞ, কেননা সে আমার স্বামী হওয়ার সত্ত্বেও আমার উপর কোনো স্বামীর অধিকার প্রয়োগ করেনি। এক সেকেন্ড, বিস্তারিত না বলে সংক্ষেপে উত্তর দিলেন যে, বিষয়গুলোকে আমাকে জানাতে চান না? আরে বাবা, বিস্তারিত জানতে চাই বলেই তো আপনাকে ঠিকানাটা দেওয়া। তবে এখন যদি বিস্তারিত জানাতে চাই তাহলে ওই দেখুন, আকাশে সেই চাঁদ মামা ডুবে গিয়ে সূর্য মামা উদিত হয়ে যাবে। এতটা সময় আপনাকে আবার ক্লান্ত করতে চাই না, তাই বলি কি এখন একটু বিশ্রাম নিন। সারাটা দিন এত দৌড়াদৌড়ি করে আমার ছোট্ট দেবতা তো আর কম কষ্ট করেনি। কথা বলেই তাই দুষ্টামি করে জাংকুকের থুতনিতে হাত দিতে নেয়, তবে জাংকুক সাথে সাথেই তার হাতটা জোর করে চেপে ধরে। ভাবিজান, প্রথমবার ভুল করছেন করছেন, এরপর থেকে ভুল করে আমাকে স্পর্শ করতে আসবেন না। আহা, এরকম রাগ দেখিয়ে মানা করবেন না তো দেবর্ষি। মানা করা জিনিস আবার আমাকে বেশ অ্যাট্রাক্ট করে। অতিরিক্ত অ্যাট্রাকশনই যেহেতু কাজ করে, তাহলে যত দ্রুত সম্ভব এই অ্যাট্রাকশনটা নিজের নিয়ন্ত্রণে আনেন, আর না হলে কিন্তু ভালো হবে না। সেম অ্যাডভাইস আমি আপনাকেও দিচ্ছি দেবর্ষি, আপনি নিজের রাগটা একটু নিয়ন্ত্রণে রাখেন। এর পরের বার থেকে আমার হাত চেপে ধরলে কিন্তু ভালো হবে না। যারে তাই মানা করতে আসবেন না তো। একটা কথা মনে রাখবেন, মানা করা জিনিস শুধু আপনাকে না, আমাকেও অ্যাট্রাক্ট করে। তাই প্রথমে ভালো ভালো বলছি, বিনা কারণে আমাকে জ্বালাতন করতে আসবেন না। জ্বালানো মনে আমার টাকা পড়ছে বিয়াত। কথাটা বলেই সে সেখান থেকে চলে গেল। জাংকুক বড় বড় চোখ করে তাকিয়ে রইল তে চলে যাওয়ার দিকে। সম্পর্কে আমার ভাবি লাগো, সৌভাগ্য তোমার, আর নাহলে বেয়াদবি কত প্রকার কি কি তা তোমার হাড়ে হাড়ে বুঝাইতাম। জাংকুক এমনিতেই ক্লান্ত ছিল, তাছাড়া তর্ক বিতর্ক করার পর মনটা ভালো ছিল না। তাই জাংকুক রাতের খাবার না খেয়ে ডাইরেক্ট বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লো। অন্যদিকে তেও নিজে চারতলা রুমের দিকে অগ্রসর হচ্ছিল। রাত অনেকটাই হয়েছে, এখন তারও একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন। তবে দরজা খুলতেই তে অনেকটা অবাক হয়ে যায়। এ কি, আপনি ভুল করে আবার আমার রুমে চলে আসেননি তো? ইউনো তের কথার উত্তর না দিয়ে সজোরে প্রশ্ন করে বসলো, জাংকুককে আমাদের মধ্যকার কথা বলেছে কেন? আমার ক্ষতি করতে চাও? ও হ্যালো মিস্টার, আপনি আমার জীবনে এতটা গুরুত্বপূর্ণ মানুষ নন যে আপনার লাভ কিংবা ক্ষতির ব্যাপারে চিন্তা ভাবনা করবো। তাহলে আমাদের মধ্যকার কথা যে ওকে বলেছো, এটাকে আমি কি হিসাবে ধরবো বলো তো? আপনি কি হিসাবে জিনিসটাকে নেবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার আমার বলতে ইচ্ছে করছে তাই আমি বলেছি, যদি আপনার ক্ষতি করার ইচ্ছা থাকতো না তাহলে ঢাক ঢোল পিটিয়ে সবার সামনেই বলতাম। এখন আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, এখন আসতে পারেন। ইউনো কিছুক্ষণ চুপ থাকলো, অতঃপর বলতে লাগলো, আমাকে বিদায় করা খুব তাড়া হচ্ছে তোমার মনে হচ্ছে? হবেই বা না কেন? সমাজের নজরে আমরা স্বামী স্ত্রী হলেও আমার নজরে আপনি পরপুরুষই, তাই আপনার আর অন্য পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন আসতে পারেন। কথাটা বলেই তাই দরজাটা খুলে দিল। আমাদের মধ্যে সম্পর্ক যাই হোক না কেন, আমার চোখে আপনি আগেও সম্মানিত ছিলেন, এখনো আছেন, আর আশা করি সবসময় থাকবেন। কথাটা বলে ইউনো সেখান থেকে চলে গেল। তাই তাকিয়ে রইলো ইউনো চলে যাওয়ার দিকে। আসছে রে আমার সম্মান দিতে, কোনো কাপুরুষের থেকে সম্মান পাওয়ার ইচ্ছা নেই আমার। পরের দিন সকালটা ছিল বেশ সুন্দর। আজ বেশ বেলা করে জাংকুকের ঘুমটা ভাঙলো। ঘুম ভাঙতে না ভাঙতেই পাখির পাখা ঝাপটানোর আওয়াজ জাংকুকের কানে ভেসে উঠলো। ও শিট, আমার প্রেমের পাখি! কাল রাতে অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে জাংকুক তো ভুলেই গিয়েছিল, তার জন্য যে অচেনা একজন অপেক্ষা করে আছে, হয়তোবা চিঠিও পাঠিয়েছে। জাংকুক তার চিঠিটা দেখতে পায়নি, তাই সকাল হতে না হতে জাংকুক সবার আগে সেই পাখিটির পায়ে থেকে সেই চিরকুটটি বের করতে শুরু করে। অতঃপর সেই চিরকুটটি পড়তে লাগলো। আমার অচেনা প্রেমিক মশাই, আপনার প্রেমের কথা ভিত্তিতে আমিও একটা কথা বলতে চাই। প্রেম যদি সত্য হয় তবে তা আগে বেরিয়ে যাক, আর যদি মিথ্যা হয় তা এখানে ধ্বংস হয়ে যাক। আমি আবার আগে তিতা পরে মিথ্যা কথাতেই বিশ্বাসী। জিনিসটা আসলে দুঃখজনক হলেও সত্যি, প্রেম আসলে সাহিত্যিক ভাষার মতো এতটা সুন্দর হয় না, বাস্তবতা খুবই ভয়ঙ্কর। ঠিক যেন আমার সামাজিক অবস্থার মতো। দুঃখজনক হলেও সমাজে এরকম একটা স্তরের মধ্যে জন্মে আছি আর বসবাস করে যাচ্ছি, যেখান থেকে আমাকে পাওয়া এমন একটা যুদ্ধ হবে যেই যুদ্ধে পরাজিত নিশ্চিত। এই যুদ্ধে জয়ী হতে হলে মশাই অনেক ধরনের কলঙ্কের সাথে সম্মুখীন হতে হয়। কলঙ্ককে নিজের ভালোবাসার ফুলের মতো পবিত্র হিসেবে ধরে নিতে হয়, আর না হলে কোনোদিনও এই যুদ্ধে জয়ী হতে পারবেন না। আমি আবার দুর্বল যোদ্ধাকে প্রেমিক হিসেবে চাই না বাবা। তাই বলি কি, যুদ্ধে নামার মতো সাহস থাকলে আমাদের চিঠির উত্তর দাও, নয়তো দমে যাও এই সমাজের ভয়ে। এখানেই শেষ করছি, আপনার সাহসী উত্তরের অপেক্ষায় আপনার অচেনা প্রেমিকা ভি। হায় রে সাদা কই তো রে, কারে আমার প্রেমিকা বানাইলি রে, যে কিনা প্রেমের আগে যুদ্ধের ঘোষণা দেয়। আচ্ছা, সমাজের কোন স্তরের মেয়ে সে? অবশ্যই আমার সাথে বেশি বড় লোক হবে না। যাকে সেসব কথা, যেখানে টাকা আর পাওয়ার দুইটাই আমার হাতে, সেখানে এই যুদ্ধে আমার জয় নিশ্চিত, তাই না কইতো? কথাটা বলে জাংকুকও এই চিঠির উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা চিরকুট লিখতে শুরু করে। অতঃপর সেই চিরকুটটা কবুতরের পায়ে বেঁধে দিয়ে কবুতরটাকে ছেড়ে দেয়। তে তখন ছাদ বাগানে বসে বসে সানাকে দিয়ে নিজের মাথার মধ্যে তেল মাসাজ করাচ্ছিল। সারাক্ষণ ভিতর বাচ্চা আমার অচেনা প্রেমিক হয়েছিল রে। সারা একটা চিঠির উত্তর দেওয়ার সাহস নেই। আমি জানতাম সব পুরুষ মানুষরা এক, লুতুপুতু প্রেম করতে পারবে, প্রেমিক হয়, অভিনয় করতে পারবে, কিন্তু প্রকৃত প্রেমিক হতে পারবে না। সারা আকে মাগুলা। সত্যি বলতে সেই চিঠির উত্তর না আসলে বেশি খুশি হবো মিজু ভাবি যান, কেননা কতজনই রঙ্গমঙ্গ করে শয়তানি করে বেড়ায়, আপনি আবার সেই শয়তানিগুলোকে সিরিয়াসলি নিচ্ছেন? হয়েছে তোর কেন না, এখন চুপ থাক তো, ভালো করে মাথার মধ্যে তেল দিয়ে মাথাটা বেঁধে দে, একটু পরে এমনি আমি একটা রঙ্গলীলা খেলবো জানিসই তো। এই কথাটা বলতে দেরি হলো, তবে সেই সাদা পায়রাটার উড়ে এসে তের কাছে বসতে দেরি হলো না। আরে বাহ বাহ, ভেবেছিলাম চিঠির উত্তর আসবে না, এখন তো দেখি সাহসী প্রেমিককে পাইছে হয়তো বা। কথাটা বলে তে কবুতরের পায়রা থেকে সে চিরকুটটা বের করলো, অতঃপর সেই চিরকুটটা পড়তে শুরু করলো। গত চিঠিতে যুদ্ধের ঘোষণাটা আমাকে ভয় দেখানোর জন্য দিলেও সেটা বেশ আমাকে আনন্দিত করতে পেরেছিল, কেননা প্রেমিক হিসেবে এখন নিজের প্রেমটাকে আপনার সামনে প্রমাণ তো করতে পারবো। আপনি সমাজের কোন স্তরের প্রার্থী তা আমার জানা নেই, তবে হ্যাঁ, আমি জানতে চাই, কেননা আমি আপনাকে খুব করে পেতে চাই। এই যুদ্ধটা কতটা ভয়ঙ্কর হবে তা আমার জানা নেই, তবে যদি জিতে চাই তাহলে পুরস্কার হিসেবে আপনাকে পাবো, আর পরাজিত হয়ে নিজের কাফনের কাপড়। ব্যর্থ প্রেমিক হিসেবে বেঁচে থাকার ইচ্ছা তো আমার নেই, বাঁচলে নিজের প্রেমিকাকে সাথে নিয়ে, আর মরলে নিজের প্রেমের ইচ্ছাকে সাথে নিয়ে। আপনার পরিচয় জানার অপেক্ষায় আপনার অজানা প্রেমিক কে কে। চিঠিটা পড়ে তে আর মুখ দিয়ে কোনো কথা বের করতে পারলো না, কেননা চিঠিতে লেখা সে মনোমুগ্ধকর কথাগুলো তের পুরো মনটাই কেড়ে নিয়েছে। তে অনেকক্ষণ চুপ থাকে, শান্তভাবে তাকিয়ে থাকে সেই চিঠিটার দিকে। অতঃপর নিজের হাতে একটা কলম নিয়ে সেই চিরকুটের প্রতি উত্তরটা লিখতে শুরু করে। এ কি এ কি ভাবি আপনি কিন্তু সিরিয়াস হয়ে যেতেছেন। এত সুন্দর চিরকুট পাওয়ার পর সিরিয়াস না হয়ে থাকতে পারি? আমিও দেখতে চাই সে প্রেমিক পুরুষের প্রেম কতটা ভয়ঙ্কর, সে আমাকে আপন করে নিতে পারে কি পারে না। কথাটা বলেই তে সেই চিঠির প্রতি উত্তরটা লিখে কবুতরটাকে ছেড়ে দিল। জাংকুক নিজের রুমের মধ্যে বিশ্রাম নিচ্ছিল, তবে হুট করে তার বাবা তার রুমে চলে আসলো। এ কি বাবা জান, আপনি? আজ শুক্রবার ছোট মশাই, বাড়িতে বিচার বসবে। জমিদার হয়ে বিচার না বসলে খারাপ দেখায় না? আসেন, বিচার করতে আসেন। সবাই সবকিছুর জন্য জন্মায় না বাবা, এক একজনের সৃষ্টি এক একটা কর্মের জন্য হয়েছে। আমার কর্ম পলিটিক্স কিংবা ব্যবসা কোনটার জন্য হয়নি। ওরে বাবা, আমার ছোট ছেলেটা এখনো ছোটই আছে, বড় তো হয়নি, এর জন্য তো বুঝতে পারি না। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা কিনা সোনার থালায় জমিদারিত্ব পায়। জমিদারিত্ব কোনো ছোটখাটো ব্যাপার না বাবা, মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা এটা সবার ভাগ্যে জোটে না। জমিদারিত্ব অনেক বড় একটা জিনিস, সবাই সেটা পায় না, কথা সত্য। তবে আমার মতো অনেক ছোট মানুষরাও আছে যারা কিনা জমিদারিত্বের ভাগ্য চায় না, আমিও চাই না। আরে বাবা রে, প্রসঙ্গ তোমার চাওয়া কিংবা না চাওয়ার না, তোমার ইচ্ছা কেউ জানতে চেয়েছে এখানে? তুমি জমিদারের ছেলে হয়ে জন্মেছো, ভবিষ্যতে জমিদারই হতে হবে, এরকম লেখক টেখক হতে পারবে না। দুই টাকা লেখক হয়ে কোনো লাভ আছে নাকি? আমি তাই বলি কি, যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে জমিদার হিসেবে দেখার জন্য প্রস্তুত হও। আমারও একটা জীবন আছে বাবা, আপনি আপনি নিজের ইচ্ছা আমার উপর চাপাই দিতে পারেন না। ওরে বাবা, এত বছর পর বিদেশ থেকে আসার পর বাবার মুখে মুখে তর্ক, বাড়িতে দেখে আর নতুন একটা বেয়াদব হাজির হলো। প্রথমে তো তে ছিল, এখন জাংকুক। ও প্লিজ বাবা, ভাবির সাথে আমার তুলনা করতে আসবেন না। আচরণ এক হলে তুলনার প্রসঙ্গ তো আসবেই, ওর মতো বেয়াদব হও সেটা আমিও চাই না। তাই বলি কি, ভাবি ভাই আমার কথা মেনে নাও, আর নাহলে কিন্তু ভালো হবে না জাংকুক, আমাকে কঠোর হতে বাধ্য করবে না। কথাটা বলে আরেক জমিদার সেখান থেকে চলে গেলেন। বাবার বলা কথাগুলো জাংকুকের একদমই পছন্দ হয় না। একে তো সে পলিটিশিয়ান কিংবা বিজনেসম্যান কোনোটাই হতে চায় না, সে লেখক হতে চায়। এই জন্যই তো লন্ডনে চলে গিয়েছিল। তবে এত বছর পর বিদেশ থেকে আসার পর যে তার বাবার মেন্টালিটি একদম চেঞ্জ হবে না তা জাংকুক ভাবতে পারেনি। এই শুক্রবারে জমিদার বাড়ির পরিবেশটা একদম গরম, কেননা শুক্রবারে এই জমিদার বাড়িতে কোনো না কোনো ইম্পর্টেন্ট বৈঠক বসে থাকে। আজকেও এই ব্যতিক্রম কিছু হলো না। গ্রামের সকলে আরিন জমিদার বাবুর কাছে এসে কিছু বিচার পরামর্শ করতে চাইলেন এবং তিনিও সে বিচার পরামর্শতে বৈঠকে বসেছিলেন। শুক্রবার মানে এই জমিদার বাড়িতে বড় কোনো পাপের বিচারের রায় দেবেন তিনি। সপ্তাহের এই শুক্রবারের দিনটা তে বেশ উপভোগ করে, কেননা আজকের দিনটাতে সে তার সবচেয়ে প্রিয় শত্রু অর্থাৎ তার শ্বশুর মশাইকে ইশারা ইঙ্গিতে কিছুটা জ্বালা যন্ত্রণা করতে পারে। তাই তো প্রতিবারের মতো এইবারও তে সাজগোজ করে ছাদের উপরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তবে মাঝপথে জিমিন এসে তাকে বলতে লাগলো, ওরে আমার বইনা না ভালো, চল উপরে যাওয়া লাগবে না, চল তুই আমার বাড়িতে চল, মানে আমার রুমে চল, ওখানে গিয়ে আড্ডা দেবো। উফ ভাবি বন্ধ করো তো, আমার শাশুড়ির মতো ঢং করে কথা করো না। আর হ্যাঁ, প্রত্যেকবার আমার এমনি রিকোয়েস্ট করতে আসো না তো, তোমার রিকোয়েস্ট প্রত্যাখ্যান করতে আমার বারবার ভালো লাগে না। জানতাম জানতাম তুই আমার কথা শুনবি না, আমাকে তো আর তুই বোন মানিস না, আজকে আমাকে নিজের শাশুড়ির মতোই বানাই দিলি, আমি কি আর তার মতো এতটা কুচুকরি? দুঃখ পাইলাম, হুদ্দা কামে রিকোয়েস্ট করতে আসেনি বা কেন, আর দুঃখ পেতে জানি বা কেন? এই মুহূর্তে আমার কথা না পাইতা যান রুমে গিয়ে নিজে একটু যত্ন নেন। কথাটা বলেই তে দৌড়ে দৌড়ে নিজেদের ছাদ বাগানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তবে আজকে আর নিজের ছাদ বাগানে গেল না, গেল অন্য ছাদ বাগানে। জাঙ্কুক তখন সেই ছাদের উপর বসে বসে চা পানির সাথে সাথে নিজের উপন্যাসগুলো পড়ছিল। ঠিক সেই সময় তার পছন্দের কবুতরের পায়রাটা তার কাছে উড়ে আসলো। জাঙ্কুক তাকালো কবুতরের পায়ের দিকে, হ্যাঁ চিরকুট নিয়ে এসেছে তার কবুতরটা। জাঙ্কুক সাথে সাথে মুখে একটা হাসি নিয়ে সেই চিরকুটটা খুললো। তবে কারো পায়ের আওয়াজ শোনা মাত্রই জাঙ্কুক সেই চিরকুটটা তখন আর পড়লো না, সাথে সাথে নিজের উপন্যাসের বইয়ের ভিতরে লুকিয়ে ফেললো। জাঙ্কুক বেশ কিছুক্ষণ ছাদের দরজাটির দিকে তাকিয়ে রইল। পায়ের উপরে ছমছম আওয়াজ জাঙ্কুকের কানে ভেসে আসছে, অর্থাৎ কোনো নারী উপরে উঠে আসছে। তাই গুটি গুটি পায়ে উপরে উঠে দরজা খুলে দেখতেই জাঙ্কুকের দেখতে পায়, ওমা, রাকি গরুটা ছাদের উপর কিভাবে আসলো? জাঙ্কুকের সরল চোখ দুটি রাগে জ্বলজ্বল করে উঠলো তার কথাটা শুনে। এমা, এমন কি বললাম যে কামার মতো মুখ করে আমার দিকে তাকিয়ে আছে? ও প্লিজ ভাবিজান, আপনার মতো মুখ করার কোনো ইচ্ছা আমার নাই। বাই the way, এই ছাদে আপনার কি কাজ? ভুল করে আসলেন না তো আবার নাকি আমাকে জ্বালাতন করতে এসেছেন? একদম সঠিক অনুমান, জ্বালাতন করতে তো এসেছি, তবে আপনাকে না। আজকে পুঁটি মাছকে জ্বালানোর কোনো ইচ্ছা নেই, আজকে তো হাঙরকে শিকার করবো। কথাটা বলে তে ছাদ বাগানের দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে রইল। জাঙ্কুক বুঝতে পারলো না তে আসলে কাকে জ্বালাতন করতে এসেছে সেখানে। জাঙ্কুক দেওয়াল ঘেঁষে দাঁড়ালো, আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো, কিন্তু কিছু বুঝতে পারলো না। তে হাস্যকর ভাবে তাকালো জাঙ্কুকের দিকে, একটা হাসি মারলো জাঙ্কুকের চেহারার দিকে তাকিয়ে। আজব তো, এরকম গাধার মতো দাঁত বের করে হাসতেছেন কেন শুনি? কারণ একটা গরু কাহিনী বোঝার অনেক চেষ্টা করতেছে, কিন্তু বুঝতে পারতেছে না। থাক থাক, আপনার ছোট মাথায় এত বেশি প্রেশার দিতে যায় না, আমি বলতেছি। ওই দেখুন সেখানে বৈঠক বসেছে, আর এই বাড়ির একটা নিয়ম আছে, এরকম যখন দামের বৈঠক বসে তখন বাড়ির বউরা এই বৈঠকের আশেপাশে আসতে পারবে না, ছাদেও না। কিন্তু আমি তো এই নিয়ম মানবো না। নিয়মটা তো কঠিন কিংবা ক্ষতিকারক না, তো মানতে সমস্যা কি? নিয়মটা আপনার বাবার বানানো, এর চেয়ে বড় সমস্যা আমার জন্য আর কি হতে পারে? আমার বাবা, মা, ভাই, আমার গোষ্ঠী, এই সবের থেকে তো আপনার অনেক সমস্যা তাই না? তো নিজের গোষ্ঠীর কথা কেন যান না, কেন এখানে পড়ে রয়েছেন? এক শয়তানের হাত থেকে বাঁচতে অন্য শয়তানের হাতে নিয়ে বা কি লাভ? অনেক কষ্ট করে বিয়েটা করেছিলাম যেন সেই শয়তানদের হাত থেকে বাঁচতে পারি, তবে আফসোস, যেখানে যাই সেখানে শয়তানের লীলা খেলা। এক ক্ষেত্রে আপনার এই রাগ জায়েজ আছে, আমার ভাই আপনাকে অনেক বড় ধোকা দিছে। শেষে তো আমাকে দেয়নি। আমার সুন্দর জীবনে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে ধ্বংস করে দিয়েছে। তবুও আমি তার প্রতি কৃতজ্ঞ যে এত বড় ধোকাটা খুব তাড়াতাড়ি দিয়েছিল, তাই তার প্রতি আমার তেমন একটা এক্সপেকটেশন আহামরি জন্মাতে পারিনি। এই সম্পর্কের ব্যাপারে কবে জানতে পেরেছিলেন? সেদিন আমাদের বিয়ে ছিল, আপনি সম্ভবত তখন বিদেশে ছিলেন। সেদিন বিয়ে শেষ করে আমি বাসরাতে তার জন্য অপেক্ষা করছিলাম। আমার মনের ভিতরে অনেক ধরনের স্বপ্ন যোগান দিয়েছিল, কেননা আমার অতীত তেমন একটা ভালো না। আমার বাবা এই দেশেরই মানুষ ছিলেন, তবে আমার আম্মু ছিল ইংল্যান্ডের। আমি নাকি আমার মায়ের মতো হয়েছি, তাই তো সবাই আমাকে সাদা চামড়ার মানুষ বলে। তবে জন্মের পর থেকে আমি নিজের আপন বাবাকে দেখতে পাইনি। আমার বাবার মৃত্যুর কয়েক বছর পর নাকি আমার মা আরেকটা বিয়ে করেছিলেন, তিনিও এই দেশের ব্যবসায়ী ছিলেন। আমার মা আর আমার সৎ বাবা আমার প্রতি দায়িত্ব পালন করেছেন ঠিকই, তবে কখনোই আমাকে ভালোবাসেননি। ছোটবেলা থেকে একাকিত্ব আমার একমাত্র বন্ধু ছিল আর সঙ্গীও। আর পরবর্তীতে আমার মা একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, যেন আমি তাড়াহুড়ো করে তাদের হাত থেকে বাঁচতে পারি। এবং এরপরে ইউনোর সাথে আমার বিয়েটা ঠিক করা হয়। ইউনোকে আমার দেখে প্রথমে ভালোই লেগেছিল, দেখতে তো আর খারাপ না। বিয়ের আগে কিছু কনফার্মেশনের জন্য আমি তার সাথে কথাবার্তা বলেছিলাম, তখন সে কাপুরুষের বাচ্চা আমাকে কোনো কথাই খুলে বলেনি। আমাদের বিয়েটা দুই পরিবারের জন্য বেশ লাভজনক ছিল। বিয়েতে আমার সৎ বাবা বিশাল পরিমাণে যৌতুক দিয়েছিল আপনাদের এই জমিদার বাড়িকে, যেটাকে আপনারা গিফট বলে চালিয়ে দেন আর কি। এইটুকু পর্যন্ত ঠিক ছিল, তবে আমার স্বপ্ন তো ভেঙেছে আপনার ভাই নিজেই। বাসাটাতে আমি যেখানে বধূ হয়ে নিজের স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, তখন আমার স্বামী আমাকে এসে বলে সে নাকি আমাকে ভালোবাসে না, এক নর্তকীকে ভালোবাসে, বাধ্য হয়ে আমাকে বিয়েটা করতে হচ্ছে। তখন সত্যি মন চেয়েছিল রিভলভার দিয়ে আপনার ভাইয়ের মাথাটা উড়িয়ে দিই। তারপর কি হলো? কি আর হবে, বিয়ের দিন থেকে স্বামী থেকে আলাদা আমি। বিষয়টা প্রথমে মেনে নিতে পারতাম না জানেন, একটা রুমে অনেকবার কান্নাকাটি করেছিলাম যে আমার সাথে এরকম কেনটা হলো, আর সে মেয়ের মধ্যে কি বা আছে যে ইউনো আমাকে দেখে সে মেয়েটার প্রতি মুগ্ধ হয়ে গেল। একদিন গিয়েছিলাম লিসাকে দেখতে, সেদিন একটা কথা বুঝতে পেরেছিলাম, পুরুষ মানুষ সর্বদা নারীর রূপের সৌন্দর্যে আটকে যায়। কথাটা একদম ভুল। পুরুষ মানুষ নারীর সৌন্দর্য আটকে গেলে ভাই কোনোদিন আপনাকে রেখে অন্য নারীর দিকে তাকাতো না। অবাক হয়ে তাকালো জাংকুকের দিকে। ও বাবা, আমার শত্রু মুখে আমার প্রশংসা। শত্রু হোক কিংবা বন্ধু, সত্য কখনো পরিবর্তিত হয় না। নিঃসন্দেহে আপনি আমার জানা দ্বিতীয় সুন্দরী। ও বাবা, প্রথমটা তাহলে কি শুনি? আশ্চর্য, কে আবার? আমার প্রেমিকা। প্রেমিকা টেমিকা যাই হোক না কেন, আমার চেয়ে বেশি সুন্দরী হবে না। আমি সুন্দরীর পাশাপাশি সাহসীও। একটা মেয়ের এর চেয়ে বেশি আর কি লাগতে পারে বলেন দেবুজি? সাহসী টাকা তর্কবাদী বলে বেশি মানানসই হবে। কি আর করার, শ্বশুর বাড়ির গোষ্ঠীটা এরকম যে তর্কবাদী না হলে তো আর চলে না। এই জন্যই তো একটা সুযোগও ছাড়ে না আপনাদের বংশকে ছোট করার। আপনাকে ধোকা দিচ্ছে আপনার স্বামী, শ্বশুর বাড়ির লোকজন কি করছে? কি আবার, আমার স্বামী আমাকে ধোকা দিচ্ছে, শ্বশুর বাড়ির লোকজন পুরো গ্রামবাসীদেরকে ধোকা দেয়। এসব ধোকা দিলেই আমার আবার সহ্য হয় না, যেমনটা আপনাদের নাটক সহ্য হয় না। এই জন্যই তো এই নাটক বন্ধ করার সবসময় সুযোগই থাকে। এসব কাহিনী করে বেশ আনন্দ পান আপনি, তাই না? আরে আনন্দ মানে মহা আনন্দ। আজকে তো আমার আনন্দেরই দিন। আজকে এমনিতেও শুক্রবার, তাছাড়া আজকে আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে, জানেন তো, জিমিন ভাবির নতুন অতিথি আসার আনন্দে একটা অনুষ্ঠান হবে। আজকে দেখবেন আপনার পরিবারের সবাই কিভাবে আমাকে মাথার উপর তুলে তুলে নাচে। অবশ্য নাচতে হবে না, মানুষের সবার সামনে তো আবার অ্যাক্টিং করতে তারা এক্সপার্ট, আর আমি তাদের অ্যাক্টিং বন্ধ করতে এক্সপার্ট। কথাটা বলে তে সেখান থেকে চলে গেল। জাংকুক তাকিয়ে রইল তে চলে যাওয়ার দিকে। এই নারীটা তার কাছে বেশ রহস্যময় লাগে। জাংকুক, ডাকছিস আমাকে? অবশ্যই কাহিনী জানতে। কেউ কাহিনী শোনাতে না চাইলে কারো কাছ থেকে জোর করে কাহিনী শোনার মতো মানুষ আমি না ভাই। আর তাছাড়া কাহিনী শোনারও আর কিছু নাই, যা বলার তেভাবে বলেই দিছে। তাহলে ডাকছিস কেন আমাকে? যা জানার ওর কাছ থেকে তো জেনেই নিছিস। আজব তো, তোকে কি আমি এই সম্পর্কের ব্যাপারে জানার জন্য ডাকি নাকি? আমি ডাকছি কারণ আজকে জিমিন ভাবির অনুষ্ঠান, ভাবতেছি দুই ভাবিকে কিছু একটা উপহার দিব। আমি রাস্তাঘাট অনেকটাই চিনি না, তাই তোকে নিয়ে যাবো। গ্রামের অনেকটাই পথ পাড়ি দিয়ে তারা অবশেষে নতুন মার্কেটের দিকে রওনা দিল। সেখানে স্বর্ণকারের কাছে যেতেই জাংকুক ভারী একটা গহনা কিনলো জিমিনের জন্য, তবে তের জন্য ছোটখাটো একটা গহনা পছন্দ করতে শুরু করলো। আরে বাবু মশাই, গহনা যেহেতু কিনছেন ভাবির জন্য, বড় বড় কিনেন। আরে আমার মেজো ভাবি এমনিতে এতটা সুন্দর যে তার ভারী গহনা পরার কোনো প্রয়োজন নেই। তিনি এমনিতেও হালকা গহনাতেই সুন্দরী, তাই আমার মনে হয় তার ফর্সা গলায় এই ছোট্ট হারটাই মানাবে। ইউনো অবাক হয়ে তাকালো জাংকুকের দিকে। জাংকুকের বলা কথাটা সে শুনলো ঠিকই, তবে কথাটা হয়তো তার পছন্দ হয়নি। নিজের অপছন্দ হওয়া জিনিসটাও আর সামনে প্রকাশ করলো না। তারা দুই ভাই মিলে আবার জমিদার বাড়িতে ফেরত আসলো। তে তখন নিজের রুমের মধ্যে বসে বসে রাতের প্রোগ্রামের জন্য নিজেকে সজ্জিত করছিল। ঠিক সেই সময় ইউনো তার রুমে আসলো। এই গহনাটা তোমার জন্য। ও বাবা, সূর্য আজ কোন দিক থেকে উদিত হলো শুনি? লিসা কি গহনাগুলো নিতে প্রত্যাখ্যান করেছে নাকি, যে গহনাগুলো ভুল করে আমাকে দিতে চলে আসলে? অবশ্যই নেও না আপনি, কেননা আমি তো প্রত্যাখ্যানই করবো। গহনাগুলো আমার না, জাংকুকের দেওয়া। এখন আশা করি তুমি প্রত্যাখ্যান করবে না, কেননা সে তো তোমার অনেক পছন্দের মানুষ, তাই না? তাই তো তুমি নিজের সব গোপন কথা ওর সাথে শেয়ার করে বেড়াও। কথাটা বলে ইউনো গয়নাটা খাটের উপর রেখে সেখান থেকে চলে গেল। আশ্চর্য, বিষয়টা বেশ অবাক করার মতো তো। দেবর্ষি কোন উপলক্ষে আবার আমাকে গয়না পাঠালো? আরে মেজ ভাবি যান, আজকের অনুষ্ঠানে জিমিন ভাবিকে উপহার দিছে না, ওই উপলক্ষে আপনাকে উপহার দিছে। যাক, বিষয়টা অবশ্য খারাপ না। এই উসিলায় এই বাড়িতে প্রথমবারের মতো কারো কাছ থেকে উপহার তো পেলাম। বিকেল পার হতে না হতেই জমিদার বাড়ির পরিবেশটা একদম উৎসবমুখর হয়ে পড়লো। গ্রামের প্রত্যেককেই খাওয়ানো হবে আজ। এত বড় একটা আনন্দময় অনুষ্ঠান আজ, নতুন অতিথি আসবে, সেই উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছিল। এরকম ঘরোয়া অনুষ্ঠানগুলো জাংকুকে তেমন একটা পছন্দ না, বাট আজকে যদি অনুষ্ঠানে অংশগ্রহণ না করে তাহলে তার বাবা অবশ্যই তাকে জ্যান্ত দাফন দিয়ে দেবে। এই ভয়ে জাংকুক নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তবে পেছন থেকে সেই নূপুর বাজার আওয়াজ জাংকুকের কানে ভেসে উঠল। ঘাড় ঘুরে তাকাতেই দেখতে পেল সে খুব সুন্দর সাজে তার দেওয়া উপহারে সেই ছোট গহনাটি পরিধান করে দাঁড়িয়ে আছে। কি হলো দেবজি, এভাবে অকবাক হয়ে তাকিয়ে আছেন কেন? সুন্দর লাগছে না আমাকে? আপনার প্রেমিকার চাইতে বেশি সুন্দর লাগছে তো? হ্যাঁ লাগতেছে তো, একদম ডাইনির মতো। যাক তাও ভালো, এই ডাইনিটাকে ছোট্ট একটা গহনা উপহার দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। জাংকুক তার কথা বেশি কোনো উত্তর দিল না, সোজা পথে হাঁটতে লাগলো। আরে দেবর্ষি, ভালো লাগে না, কথার উত্তর তো দিবেন নাকি? কথাটা বলেই তিনি দৌড়ে দৌড়ে জাংকুকের সামনে গিয়ে আবারও জাংকুককে জ্বালাতে জাংকুকের থুতনিতে হাত দিল। তবে জাংকুক আবার তার হাতটা শক্তভাবে আবারও চেপে ধরলো। হে আল্লাহ, কত বড় সাহস, ভাবির সাথে বেয়াদবি! সম্পর্ক থাক জাহান্নামে। আমি আগেও বলছিলাম, এখনো বলতেছি, আমার সাথে গাদ্দারি করলে কিন্তু ভালো হবে না। আমি তো আগেই বলছি, আমাকে বেশি করতে যাবেন না দেবরজি। না করে জিনিস আমাকে বেশ অ্যাট্রাক্ট করে, ভুলে গেছেন? না আপনার কথা বলছেন না তো আপনার কথা আমি। তবে কথা আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়, ঠিক একইভাবে আপনার হাতটাও বেঁকিয়ে নেই। ও হ্যালো, বুঝে শুনে কথা বলো বেয়াদব ছেলে, সম্পর্কে আমি তোমার চাইতে বড়, দেবর হিসেবে তোমার গায়ে হাত দিতেই পারি, একইভাবে বয়সে আমি আপনার চাইতে বড়, সো শাসন করা হিসেবে আপনার হাতটা বেঁকিয়ে দিতেই পারি। তেও জাংকুকের কথা শুনলো কথায় জাংকুকের সাথে দস্তাদস্তি শুরু করলো। দস্তাদস্তি এক পর্যায়ে তে জাংকুককে ধাক্কা মেরে সেখান থেকে নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তবে হঠাৎই জাংকুক পেছন থেকে তাকে হাঁক করে বসলো। তে একেবারে অবাক হয়ে মূর্তি ন্যায় দাঁড়িয়ে রইল সেখানেই। হঠাৎই তে অনুভব করলো তার ব্লাউজটা একেবারে লুজ হয়ে গিয়েছে। তে তৎক্ষণাৎ বুঝতে পারলো তার ব্লাউজের হুকটা হয়তো বা খুলে গিয়েছে, আর এই জন্যই জাংকুক তাকে হাক করে রেখেছে। তে পিঠের সাথে জাংকুকের বুক লেগেছিল। জাংকুকের দ্রুত চলা হৃদস্পন্দন তে হাড়ে হাড়ে টের পাচ্ছিল, যা কিনা তেকে অনেকটা নার্ভাস করে তোলে। বেশ কিছুক্ষণ এভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকার পর জাংকুক আস্তে আস্তে তেকে ঠেকাতে ঠেকাতে পুরো দেওয়ালের পিলারের সাথে মিশিয়ে ফেলে। অতঃপর লজ্জা ভরা চোখে থাকায় তের দিকে তে জাংকুকের সাথে চোখ মেলাতে পারছিল না। আমি সানাকে ডেকে নিয়ে আসছি। দূর থেকে তাদের এই দৃশ্য পুরোটাই ইউনো দেখতে পেরেছিল। ইউনো ব্যাপারটা বুঝতে পারে যে আসলে এখানে কি ঘটেছে। তাই তো জাংকুক যাওয়ার সাথে সাথে ইউনো সেখানে চলে আসে। আসো, আমি ঠিক করে দিই। আশ্চর্য, আপনার আর জাংকুকের মধ্যে পার্থক্যই বাকি। যদি ঠিক করা হতো তাহলে তো আমি ওকে দিয়ে করাতে পারতাম, আপনার প্রয়োজন ছিল না। পার্থক্য কি মানে? আমি তোমার স্বামীতে। হ্যাঁ, আপনি আমার স্বামী, তা তো শুধুমাত্র লোক দেখানোর জন্য। আমাদের দুজনে তালাক তো অনেক আগেই হয়ে গেছে, ভুলে গেছেন? ভুলে নাই, আর না তো কখনো ভুলতে পারবো। কথাটা বলে ইউনো সেখান থেকে চলে যায়। সানা তাড়াহুড়ো করে এসে তার পেছনে ব্লাউজগুলো ঠিক করে দেয়। তে হঠাৎ আনইজি ফিল করতে শুরু করে জাংকুকের সাথে তার ঘটে যাওয়া কিছুক্ষণ আগের ঘটনার কথা ভাবতে না ভাবতেই একই ঘটনা জাংকুকের সাথে ঘটছিল। জাংকুক নিজের মাইন্ডটাকে একটু ঠিক করার জন্য রুমে যায়। রুমে যাওয়া মাত্র তার মনে পড়ে যায় সকালে তো সেই চিরকুটের উত্তরই দেয়নি। তাই তো তাড়াহুড়ো করে বইয়ের মাঝখান থেকে তার অচেনা প্রেমিকার দেওয়া সেই চিরকুটটা বের করে। তবে চিরকুটটা পড়তে না পড়তেই জাংকুকের মাথায় একেবারে বাঁশ ভেঙে পড়লো। আমার অচেনা প্রেমিকের উদ্দেশ্যে লিখছি, কখনো আপনার কাছ থেকে এরকম সাহসিকতার উত্তর খুঁজে পাবো তা ভাবতে পারিনি। তবে আপনাকে প্রেমের যুদ্ধে নামার আগে আগে বলতে চাই, প্রেম মানে সমাজের সাথে যুদ্ধে জয় করা নয়। অনেক সময় নিজের মনের সামনে পরাজিত হতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, বিশ্বের জন্য দিতে হয়। আপনি তা পারবেন কিনা জানি না, তবে আমার প্রত্যাশা আপনি আগের বারের মতো এবারও আমার কথা শোনার পর আমাকে কোনো সাহসী উত্তর পাঠাবেন। অচেনা প্রেমিক হিসেবে এই কথাটা মেনে নেওয়া কঠিন, তবু দুর্ভাগ্যজনকভাবে আপনার প্রেমিকা এরকম একজন যে কিনা নিজেকে আগে থেকে অন্যের নাম করে রেখেছিল। তবে সত্যি আমি কারো নামে হলেও আমার দেহ এবং মন শুধুমাত্র হয়তো আপনার জন্য সুরক্ষিত ছিল। আমি পবিত্র, আমার দেহ পবিত্র, আমার মনও পবিত্র। তবে আমি সমাজের নামে অন্য কারো হয়েছিলাম। তবে এখন আমি সবকিছু বাদ দিয়ে সেই মানুষটার নামে নিজেকে করতে চাই যার অপেক্ষা আমি এতদিন বসেছিলাম। জানি না আমার অপেক্ষার সে মানুষটা আপনি কিনা, জানি না আপনি আমার এই চিঠি পড়ার পর আমাকে আর কোনো চিঠির উত্তর দিবেন কিনা। তবে আমি অপেক্ষায় থাকবো, আমার এই পবিত্র মন, পবিত্র শরীর এবং পবিত্র আত্মা নিয়ে সেই সঠিক মানুষটার অপেক্ষায় থাকবো। আপনি সেই সঠিক মানুষ হবেন কিনা তা তো সময় বলে দিবে। আপনার চিঠির অপেক্ষায় আপনার অচেনা সেই কলঙ্কিত প্রেমিকা ভি। নিজের অচেনা প্রেমিকার থেকে এরকম চিরকুট পাওয়ার মাত্রই জাংকুকের মাথা আর দুনিয়া একেবারে ঘুরে গেল। জাংকুক বুঝতে পারছে না তার এখন চিরকুটে কি উত্তরটা দেওয়া দরকার।